রোকেয়া, রোকেয়া, রোকেয়া। So, অন্তরা কিন্তু দুষ্ট হলেও সে কিন্তু শুভকে আসলে ভালোবাসে। মেয়েরা তো বেশিরভাগই ছলচাতুরি করে, খুব কম মেয়েই আছে যে ছলচাতুরি করে না। আমরা যখন নোয়াখালী যাই, আমরা যখন প্রথম অন্তরার ক্যারেক্টারটা করার জন্য নোয়াখালী যাই, পুরা ফুল টিম, সো তখনও তো রোকেয়াকে তো এখন পর্যন্ত ব্যাচেলার পয়েন্টে দেখানো হয়। সো আমার মনে আছে আমরা যেই বড় বিশাল বড় একটা বাসায় শুট করছিলাম, বাংলো বলা যায় এটা। তো আমি আর কাবিলা যখন শুট করছিলাম, আমার পিছন সাইডটা সবাই দেখতে পাচ্ছিল, এবং যেখানে শুটিং হচ্ছিল ওটার পিছনে গাছে আশেপাশে রেলিং এ মানে লিটারালি বানরের মতো মানুষ ঝুলে ঝুলে আমাদের শুটিং দেখছিল, এবং দূর থেকে সবাই চিৎকার করছিল। সবাই ভেবেছিল যেহেতু নোয়াখালীতে শুট হচ্ছে অ্যান্ড রোকেয়াকে তখনও দেখায় নাই, অ্যান্ড আমি ঘোমটা টোমটা পড়াচ্ছিলাম। সো অ্যাট ফার্স্ট আমাকে সবাই ভেবেছিল আমি আসলে রোকেয়া, বা এখনো অনেকে ভাবে, অনেকে আমার ফেসবুকে লেখে যে রোকেয়া রোকেয়া, বাট আমি আসলে রোকেয়া না, আমি রোকেয়ার ফ্রেন্ড অন্তরা। অ্যান্ড আপনারা দেখছেন কিনা আমি জানি না ওই পর্বটা, যে পর্বটাতে ওদের মধ্যে একটু হাতাহাতি হয়, মারামারি হয়। এরপর কিন্তু অন্তরা নিজেই শুভকে বলে যে she wants to marry Shubho. So একটা মেয়ে যদি দুষ্ট হইতো তাহলে তো সে আর বিয়ে করতে চাইতো না, এবং সে এত কষ্টও পাইতো না শুভর সাথে রিলেশন ব্রেকআপ হলে। সো আমার মনে হয় যে অন্তরা আসলে বহুরূপী।